পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। সকলকে জয় যিশু। আজকের প্রার্থনার বিষয় হচ্ছে অর্থদান। আমাদের উন্নততর ভবিষ্যতের জন্য অর্থদান আমাদের জন্য অনেক আশীর্বাদ বয়ে নিয়ে আসবে। আজকে এই বিষয়ে আমি বলবো, প্রার্থনার বিষয় আমি বাইবেল থেকে বলবো ভার্সগুলো। আপনারা সবাই যখন শুনবেন ভিডিওটা তখন দয়া করে বাইবেলটা খুলবেন, তাহলে প্রভু আপনাদেরকে অনেক আশীর্বাদ করবেন। চলুন আমি শুরু করছি তাহলে বাইবেল বাণীগুলো। তবিত 12 অধ্যায় 8 থেকে 9 পদ। উপবাসের সঙ্গে প্রার্থনা ও ন্যায়পরায়ণতার সঙ্গে অর্থদান এ উত্তম কর্ম। সোনা সঞ্চয় করার চেয়ে অর্থদান অনুশীলন করা শ্রেয়। অর্থদান মৃত্যু থেকে নিস্তার করে ও সমস্ত পাপ থেকে মানুষকে বিশুদ্ধ করে। যারা অর্থদান করে তারা দীর্ঘায়ু হবে। আমরা যদি উপবাস করে ন্যায়পরায়ণতার সাথে প্রার্থনা করি এবং অর্থদানের মাধ্যমে যাদের প্রয়োজন আছে, যাদের জীবনে অনেক অসুবিধাগুলো আছে, যাদের অনেক কষ্টে দিনগুলো চলছে, তাদেরকে যদি সাহায্য করি, তাহলে আমাদের মৃত্যু থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো আর আমাদের আয়ু হবে অনেক দিনের। সেকেন্ডটা বলছি, প্রবচন 19 অধ্যায় 17 পদ। দরিদ্রকে যে ভিক্ষাদান করে সে প্রভুকে ধার দেয়, তিনি তার সেই উপকারের প্রতিদান দেবে। আমরা যখন কোনো দরিদ্র মানুষকে দান করছি তখন আমরা ভাববো আমরা এটা প্রভুকেই দান করছি, তাহলে প্রভু আমাদের যোগ্য প্রতিফল দেবে। আর যখন দান করব, যখন আমার ডান হাত যখন দান করে তখন যেন বাঁ হাত না জানতে পারে আমি কি দান করলাম, তাহলে সেই দানের কোনো মানে নেই। তারপরেরটা বলছি, জল জ্বলন্ত আগুনকে নিভিয়ে দেয়, অর্থদান পাপের প্রায়শ্চিত্ত করে। সিরাক 3 অধ্যায় 30 পদ। আমরা যদি অর্থ দান করি গরিবদের মধ্যে যাদের প্রয়োজন আছে সামর্থ্য অনুসারে, তাহলে আমাদের অনেক পাপের প্রায়শ্চিত্ত হবে। বংশ পরম্পরায় পাপ থাকলে সেইগুলোও মুছে যাবে, প্রভু সব ক্ষমা করে দেবেন। তার পরেরটা বলছি, লূক 6 অধ্যায় 38 পদ। দাও তবে তোমাদের দেয়া হবে, উত্তম পরিমাণে ঠাসা ঝেঁকে নেওয়া উপচে পড়া পরিমাণেই তোমাদের কোলে ফেলে দেয়া হবে। কারণ যে পরিমাপকাঠিতে তোমরা পরিমাপ করো ঠিক সেই মাপকাঠিতেই তোমাদের জন্য পরিমাপ করা হবে। আমরা যে মাপে যে ধরনের সাহায্য করছি আমরা ঠিক সেইভাবেই আমরা ফেরত পাবো।
এটাই হচ্ছে এই বাণীর মাহাত্ম্য। লাস্ট বলছি ফার্স্ট যোহন 3 অধ্যায় 17 পদ, কিন্তু কারোর পার্থিব সম্পদ থাকলে সে যদি নিজ ভাইকে অভাবগ্রস্ত দেখেও তার জন্য নিজের হৃদয় রুদ্ধ করে রাখে, তাহলে ঈশ্বরের ভালোবাসা কেমন করে তার অন্তরে থাকবে? আমাদের যদি অনেক সম্পদ থাকা সত্ত্বেও আমার নিজের ভাইকে যদি আমি গরিব অবস্থায় দেখার পরেও তাকে সাহায্য না করি, তাহলে আমরা কেমনভাবে ঈশ্বরের ভালোবাসা আশা করতে পারি? এই বাণীর মানে হচ্ছে এইটা।
আমাদের ভ্রাম্যমাণ গাড়িতে পাথেয় গ্রহণ
আসুন আমি প্রার্থনা করছি তাহলে। ওগো পরমেশ্বর, আমাদেরকে একটি সহানুভূতিপূর্ণ কোমল হৃদয় দাও, যাতে আমরা তাদের থেকে মুখ না ফিরিয়ে নিই, তাদেরকে দান করতে পারি। আমার যতটুকু সাধ্য সেইটুকুনি দিয়ে যেন আমি তাদেরকে দান করতে পারি। আমরা যেন তাদের দিকে কখনো মুখ না ফিরিয়ে নিই। আর আমরা যখন দান করব তখন যেন ঢাকঢোল পিটিয়ে সবাইকে বলে না বেড়াই যে আজকে আমি এই দিচ্ছি, আজকে আমি ওই দিচ্ছি। তাহলে আমরা যেন প্রভুর কাছে কখনোই কোনো প্রত্যাশা না করি, প্রভু সেটা বলছে। আসুন আমি তাদের জন্য প্রার্থনা করছি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। যাদের যাদের জীবনে প্রয়োজন আছে প্রভু, তাদেরকে তুমি সাহায্য করো। যাদের অনেক কষ্টে দিন চলছে, আর্থিক অবস্থা খুব খারাপ, একবেলার খাবার জোগাড় করতেও তাদের অসুবিধা হয়, তাদের জন্য আমি প্রার্থনা করছি তারা যেন প্রভুর কাছে বিশ্বাস রাখে, প্রভুতে বিশ্বস্ত হয়, তাহলে প্রভু তাদের সেই দিনের যেটুকুনি প্রয়োজন সেইটুকুনি জুগিয়ে দেবেন। আমি প্রার্থনা করি যেন তারা কেউ খালি হাতে না ফিরে যায় প্রভুর গৃহে এসে। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। সকলকে জয় যিশু। যিশুর দ্বারা অসম্ভব কিচ্ছু নেই। আপনি যদি বিশ্বাস করেন, যিশু আপনাকে দেখাবে কি করতে পারে। কিন্তু বিশ্বাসটা একদম দৃঢ় হওয়া চাই, হৃদয় থেকে আপনাকে বিশ্বাস করতে হবে যিশুকে, তাহলেই আপনি যিশুর পরাক্রম দেখতে পারবেন। আমেন।